আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে। একেবারে ধামাকাদার অফার থাকবে প্রত্যেকটা ড্রেসের উপরই, যা আমাদের আগের ভিডিও ছিল 550-600 টাকা। আজকের এই ভিডিওতে আপনারা অফার প্রাইস পেয়ে যাবেন। So don't skip this video, সম্পূর্ণ ভিডিও দেখেন, আশা করি ভালো লাগবে। ফার্স্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রিমিয়াম অ্যালেক্স কাপড়ের মধ্যে থাকবে। হাতার পোর্শনটা হবে যেরকম স্মোকি করা, ফুল ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার হবে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু ঘের হবে।
লেয়ার
এটার মধ্যে কিন্তু লেয়ার থাকতেছে। আজকে কিন্তু স্পেশাল অফার থাকবে, 3 লেয়ারে কাজ করে এই ড্রেসগুলো পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। এটার মধ্যে কিন্তু এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, লং হবে 48, বডি হবে ফ্রি সাইজ, ঠিক আছে।
লং আছে 48, বডি ফ্রি সাইজ। হ্যাঁ, এটা একটু ভিন্ন ডিজাইন। হ্যাঁ,
প্রত্যেকটা কালারে কিন্তু ডিফারেন্ট, এটা কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইন হবে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটু স্টাইলিশ, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার লাগতেছে এই কালারটা মাশাআল্লাহ। এটার মধ্যে তিনটা কালার হবে, জাস্ট প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি।
আজকে থাকতেছে মেলা, ওয়ান পিসের মেলা, অফার থাকতেছে স্পেশাল।
ওয়াও, এটা দেখেন খুবই চমৎকার।
প্রত্যেকটা বডি ফ্রি সাইজ,
প্রাইস থাকবে একেবারে রিজনেবল, বডি হবে ফ্রি সাইজ, 40-42-এর মধ্যে আপনারা ইজিলি সবাই পড়তে পারবেন।
লং 48-50-এর মতো আছে।
লং হবে 48-50। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার আলিয়া কাট বলে এটাকে। এটা কিন্তু খুবই ফেমাস একটা ড্রেস, আজকের ভিডিওতে অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। এটার গলার পোর্শনটা হবে যেরকম সিকোয়েন্সের কাজ করা ঘনভাবে, দেখতে পাচ্ছেন। এই যে আরেকটা কালার, ওয়াও, এই ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট হবে, এটা কিন্তু প্লেনের মধ্যে হবে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
না টেনে সম্পূর্ণ ভিডিও দেখ। এই যে ফিতা আছে, হ্যাঁ, বডি ফ্রি সাইজ,
প্রাইস কিন্তু একেবারে রিজনেবল, বডি হবে ফ্রি সাইজ, লং হবে 48। যার যেটা লাগবে দেরি করা যাবে না, দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আজকে প্রত্যেকটা ড্রেস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 450 টাকা। অনলি 450 টাকায় এই গাউনগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন আপনারা। সো দেরি করা যাবে না, যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু ভেরি ইউনিক অ্যান্ড খুবই hit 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 collection. Okay, next one যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোস্ট পপুলার একটা ডিজাইন। বুকের পোর্শনটা হবে যেরকম, এগুলো কিন্তু ওপেন বাটন দেখতে পাচ্ছেন, শার্ট কলারের মধ্যে পেয়ে যাবেন, ঘন কুচি করা, হিউজ পরিমাণ কিন্তু ঘের হবে এগুলো। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু সুন্দর ঘের হবে।
long 48, body free size.
Long হবে 48, বডি হবে ফ্রি সাইজ, 40-42 আপনারা ইজিলি পড়তে পারবেন।
না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নেক্সট ওয়ান, এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, ওয়াও, এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ডায়মন্ড জর্জেট কাপড়ের মধ্যে, প্রত্যেকটা ড্রেসে কিন্তু অ্যালেক্স জর্জেট কিংবা ডায়মন্ড জর্জেটের মধ্যে পেয়ে যাবেন। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মমিসা অ্যালেক্সের মধ্যে সুন্দরভাবে কিন্তু কুচি করা আছে, দুই এক পিস করে আছে, দেখার সাথে সাথে কনফার্ম করে ফেলতে হবে। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে।
এই খুবই প্রিমিয়াম কোয়ালিটির ওয়ান পিস, লং 48, বডি ফ্রি সাইজ,
বুকের পোর্শনটা হবে যেরকম, বুকের পোর্শন কিন্তু আপনার বাটনগুলো কিন্তু ওপেন করা যাবে। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা হাতাতে কিন্তু স্টাইলিশ হাতা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। মাথা নষ্ট প্রাইস আজকের এই ভিডিওতে অনলি 450 টাকা, অনলি 450 টাকা স্পেশাল অফার, বাংলাদেশ চ্যালেঞ্জিং অফারে দিয়ে দিব এই প্রোডাক্টগুলো। সো লেট করা যাবে না, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন এগুলো।
দ্রুত নিয়ে নেবে।
এই যে আরেকটা কালার ডিজাইন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ভ্যারাইটিস ডিজাইন থাকতেছে আজকের এই ভিডিওতে।
এই স্টক লিমিটেড
এই ডিজাইনটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা হবে যে এরকম, এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করে ঘনভাবে কুচি করা থাকতেছে, হিউজ পরিমাণ ঘের হবে, মাঝখানে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। সো এটা হচ্ছে ফিশ কাট, অফার প্রাইস 450 টাকা।
450, মাত্র 450 টাকা।
এটা হচ্ছে ফিশ কাটের মধ্যে।
প্রিমিয়াম কোয়ালিটি ওয়ান পিস কিনুন মাত্র 450।
এই যে আরেকটা কালার, বডি হবে ফ্রি সাইজ, লং হবে 48, 48-50-এর মধ্যে আপনার ইজিলি পড়তে পারবেন।
এই স্মোকি,
এটা হচ্ছে ডায়মন্ড জর্জেট কাপড়ের মধ্যে, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই চমৎকার হবে, দেখতে পাচ্ছেন।
এই স্মোকি, হ্যাঁ,
ওয়াও, এটা কিন্তু স্মোকির মধ্যে পেয়ে যাবেন। বডি হবে ফ্রি সাইজ, লং হবে 48। আরও কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
মাত্র 450। স্মোকি,
এই যে দেখতে পাচ্ছেন রেড কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার। যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই চমৎকার পার্টি ড্রেস বলতে পারেন, সেমি লং এর মধ্যে এগুলো হবে। গলার পোর্শনটা হবে যেরকম ভাবে ঘন কাজ করা, স্লিপের অংশে যেরকম ভাবে কাজ করা থাকতেছে, নিচের পোর্শনটা কিন্তু এরকম সুন্দরভাবে ঘেরের মধ্যে থাকতেছে। এটার লং হবে কত?
এটা লং হবে 44, 42, 44,
44-এর মধ্যে এটা লং পেয়ে যাবেন। এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু স্পেশাল অফারে এগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন অনলি 450 টাকা, যা বাংলাদেশ চ্যালেঞ্জিং অফার, লেট করা যাবে না।
মাত্র 450, মাত্র 450।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন।
এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ, এটা ওপেন বাটন পুরোটা,
এটা কিন্তু ওপেন বাটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, 3 লেয়ারের। গলার পোর্শনে কিন্তু এরকমভাবে সুন্দর কাজ করা আছে, বাটনগুলো কিন্তু ওপেন করা যাবে। নিচে কিন্তু এরকমভাবে ইয়া করা আছে,
দুবাই চেরি ফেব্রিক্স, হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটি।
ফেব্রিক্সটা হবে দুবাই চেরি। সো যারা আমাদের শপে আসতে চান, আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। আমাদের লোকেশন Dhaka New market, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মুদি মার্কেটের দ্বিতীয় তলা, 18 নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন।